15 মিনিটের মধ্যে আমার হাঁস, এই যে এদিকে লক্ষ্য করেন, আরও 4টা, মানে দেখতে দেখতে এই যে মরে মরে যায় হঠাৎ করেই এই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, একটি কথা বলতে হয়, কথায় আছে হাতিরও পিছলে পাও, সজ্জনেরও বুড়ে নাও। আজকে আমারও ঠিক তেমনি হয়ে গেছে। সব সময় সতর্কতা অবলম্বন করেই খামার করে আসি, তার মধ্যেও হঠাৎ করে আজকে একটি জটিল সমস্যার মধ্যে পড়ে গেছি, যার মানে শেষ নাই। যাই হোক, আপনাদের ভালো কথাগুলো আমি ভিডিও আকারে আপনাদের মধ্যে শেয়ার করি। আজকে ঠিক একটি দুঃখের বিষয়, সেটিও আপনাদের মধ্যে তুলে ধরতেছি, শেয়ার করতেছি। তাই সবাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বলেই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। পারলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমি যে বিপদে পড়ছি এই বিপদ যাতে আপনাদের না হয় সেই জন্যই এই ভিডিওটি করা। কারণ ভালোর দিকগুলো আপনাদের দেখাই। আজকে আমার হঠাৎ করে অঘটন ঘটে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো না, এটা তো হয় না, না এটাও আপনাদেরকে আমি দেখাইতেছি। আজকে জুম্মার নামাজ, শুক্রবার জুম্মা নামাজের আগের টাইমে, মানে মুহূর্ত টাইমে 11:30 11:45 বাজে, তখন আমি সকালবেলা ধান কিনতে গেছিলাম মার্কেটে। সেখান থেকে ধান কিনে নিয়ে বাড়িতে আসলাম। খুব প্রচণ্ড গরম। ভাবলাম যে, আর ভাবতে ভাবতে আসছি যে গরম পানি তো গরম হয়ে গেছে, আমার হাঁসের বা কি সমস্যা হলো। ভাবতে ভাবতে এসেই কিন্তু প্রথমেই এই পাগারে, মানে এই যে আমার এই যে জলাশয়টা আছে, এদিকে খেয়াল করছি, এই যে দেখেন আমি দেখাইতেছি, এখানে কিছুদিন শুকনা ছিল। তো শুকনা থাকাতে অল্প কিছুদিন শুকান ছিল। যখন শুকান ছিল তখন তো আর হাঁস এখানে যাইতো না, পানিও খাইতে পারতো না। বৃষ্টি পড়ে পাকাটা একরকম, মানে জলাশয়টা একরকম ভর্তি হয়ে গেল। এখন এই জায়গায় হাঁস যায় বিচরণ করে, এই কচুরি পানাগুলা খায়, প্লাস পানি খায়। এই গরম পানি, তাতে আবদ্ধ অবস্থার পানি, এই নোংরা পানিটা খাওয়ার লগে লগেই হাঁসের ডায়রিয়া হয়ে গেছে। সে ডায়রিয়া মানে কি, মানে জটিল রূপ নিছে। আমি আইসা দেখি একটা হাঁস মানে পারে দাঁড়ায় আছে, এই পানির পারে দাঁড়ায় আছে একটা হাঁস, মানে বসে আছে নেশা খায়। হাঁসটা তুললাম, সঙ্গে সঙ্গে বাকি দিয়ে বললাম যে ধামধুম উঠাও, হাঁসের তো বেমার হয়ে গেছে। দুইজন তিনজনে আমরা ধামধুম করে হাঁসগুলাই না এখানে আবদ্ধ করে দিলাম। যাই হোক, ওইখান থেকে একটা আক্রান্ত দেখা যায় এরকম ভাবে নিয়ে আসা সত্ত্বেও এইখানে আসতে আসতে চারটে হাঁস, অর্থাৎ 6 থেকে 7 মিনিট বা 10 মিনিটের ব্যবধান, শুকনায় আসার পরেও আক্রান্ত হয়ে গেল। কি টাইপের আক্রান্ত হয়েছে আমি আপনাদের দেখাইতেছি। এখানে এই যে একটি হাঁস দেখেন, এই যে দেখেন ঘাটটা তুলতে পারে না, এই যে এই হাঁসটা, এটা পাখা ধরাতেই পারতাম না, দৌড় দিতে। এই যে দেখেন মাথাটা ঢুলাইতেছে। এর সমস্যা পায়খানার, এই যে অল্প সময়ের মধ্যে এই যে দেখেন পায়খানার রাস্তাটা এরকম বাইর হয়ে আসে, এই যে দেখাইতেছি আপনাদের, বাইর হয়ে আসে, এই যে এরকম ভাবে বাইর হয়ে আসে। কারণ একটাই, পাতলা পায়খানা, দূষিত পানি খায়া হাঁসগুলা পাতলা পায়খানা করা শুরু করে দিছে। এর চিকিৎসার ভিতরে আমি এখানে দেখাইতেছি আপনাদের, এই যে এই পানিতে অ্যান্টিবায়োটিক মেডিসিন প্লাস খাওয়ার যে অরেঞ্জগুলো ওরসেলাইন, সেটা মিক্স করে দিয়ে হাঁসকে শুকনা দানা খাইতে দিছি। ওই দানা খায় আর এখানে এসে পানি খাইতেছে। এই খাইতে খাইতেই 15 মিনিটের মধ্যে আমার হাঁস, এই যে এদিকে লক্ষ্য করেন, আরও 4টা, মানে দেখতে দেখতে এই যে মরে মরে যায় হঠাৎ করেই। এইভাবে এই একটি ডিম পাড়া হাঁস, এটাও ডিম পাড়া হাঁস, আর এই দুইটা ছিল বাচ্চা হাঁস, মানে এই বছরকার, এই যে এই ব্যাচের যেটা দেখাইতেছি, এই ব্যাচের বাচ্চা, এটাও কিন্তু মরে গেল। দেখতে দেখতে 4টা হাঁস মরে গেল। আর একটা ওই যে জবরদস্তি আক্রান্ত হয়েছে ওরকম, ঘরে আরও একটা আক্রান্ত হয়েছে, জানি না উপরওয়ালা কি করবেন, আরও আক্রান্ত হয় কিনা সেটাও মানে বলা যাইতেছে না সঠিক। তবে ডাক্তারি পরামর্শ হিসাবে এই বেমার হলে যে মেডিসিনগুলো ব্যবহার করা লাগে বা যা খাওয়ার লাগে সেটা আমি কিন্তু ইতিমধ্যেই খাইতে দিছি হাঁসকে। এখন সুস্থতা সেটা মালিকের হাতে, সবাই দোয়া রাখবেন যাতে সুস্থ হয়। এই যে এই লক্ষণ আমাদের মাউসাশিরা যারা হাঁস পালেন সবারই হয়ে থাকে, 10টা হাঁস এই গরম পানিতে যায়, উঠে আসতে একটা আসে, কোনো সময় আসেই না, বিলের পাড়েই সব হাঁস মরে যায়। এটা হলো মেন লক্ষণ। আমি সব সময় আপনাদেরকে বলে থাকি যে গরমের সময় খুব সতর্ক থাকতে হয় হাঁস খামার নিয়ে। তো সতর্কতা অবলম্বন করতে করতে এই যে দেখেন, এই যে হাঁসটা ঘাড় ছেড়ে দিতেছে, হয়তো এটাও বাঁচার মানে সম্ভাবনা নাই, অনুমান হইতেছে যে এটাও বাঁচব না। ডিম পাড়া হাঁস 2 কেজির মতো ওয়েট আছে, হাঁসটা পুরা 2 কেজির মতো ওয়েট আছে, কিন্তু ডিম পাড়া হাঁস এই যে একই কাতারে দেখেন, এই যে এগুলা যেভাবে মরছে, এইটারও এই যে মরছে যেগুলা, এগুলার এই যে পায়খানা রাস্তা বাহিরের দিকে এসে মানে পাতলা পায়খানা, খালি পানি পায়খানা করছে, এই যে ঘাট ছেড়ে দিল, এটাও হয়তো বাঁচবো না। এই যে সামান্য ভুলের জন্য, অর্থাৎ গরম পানিতে হাঁসগুলা থাকার জন্য এত বড় ক্ষতি একটা হয়ে গেল। তাই বলছিলাম যে সৎজনেরও বুড়ে না, হাতিরও পিছলে পাও, হাতি বড় জন্তু, সৎজনেরও বুড়ে নাও। আপনাদের মধ্যে সব কথা আমি শেয়ার করি, ভালো দিকগুলো যেরকম শেয়ার করি, ক্ষতি হয়ে গেল সেটাও আপনাদের মধ্যে শেয়ার করলাম। না করলে আমার নিজেকে মানে বিবেককে মানে বুঝায় রাখতে পারতাম না, কারণ ভালোটা যে দিকটাও যেরকম বলে থাকি, আজকে যে আমার হঠাৎ করে ক্ষতি হয়ে গেল, কি জন্য হলো, কিভাবে হলো, সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তাই সবাই দোয়া রাখবেন বাকি হাঁসগুলো যাতে আমার আক্রান্ত না হয়। আশা করি হইতে লাগে না, তাও বলা যায় না, দুই চারটা আর হইতেও পারে। আর এই বেমারে আক্রান্ত হলে হাঁস বেশি সময় বাঁচে না, বলতে বলতেই শেষ হয়ে যায়, বলতে বলতেই হাঁস শেষ হয়ে যায়, বেশি সময় বাঁচানো যায় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সামনে, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে আবারও বলছি, সতর্ক হয়ে থাকবেন। গরম পানিতে বা যেটা ছোট জলাশয় সেই ধরনের গরম পানি বা আবদ্ধ কোনো পচা পানি, নোংরা পানি, এগুলার থেকে সতর্ক থাকবেন, এগুলাতে যাতে হাঁস না যায়। পরিষ্কার পানি লাগলে গরম সিজন আবদ্ধ অবস্থায় রেখে দেবেন, গাছপালার নিচে জাল ঘের দিয়া বা নেট জাল ঘের দিয়া সেখানে খাদ্য খাওয়াবেন। বৃষ্টি নামলে ছেড়ে দিতে পারেন, যখন বৃষ্টির পানি পড়ে ঠান্ডা থাকে দিন, সে সময় সারা বেলেগ কথা। চড়া দিন দেখলে, গরম দেখলে হাঁসকে কোনো সময়ই জলাশয়ে ছেড়ে দিবেন না, যেগুলো আবদ্ধ জলাশয়। নদীর পানি হলে বেলেগ, সেগুলো ঠান্ডা থাকে, তো গরম পানিতে না ছাড়া ভালো। আমিও নিজে মানে বুঝে গেলাম, আর ছাড়া যাব না। আমি হয়তো এই মানে মুহূর্তটা যে আমার আসবে এটা আমারও একটা ধারণা ছিল যে এরকম ফট করে হবো, আগে হয়তো হয়েছে আমার। যাই হোক, আজকের মতো ইতি টানছি সবার কাছ থেকে, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।